লড়াকু ব্যাটিংয়ে দুরন্ত সেঞ্চুরি মাহমুদুল হাসান জয়ের। সেঞ্চুরি করেই মুখে মুচকি হাসি তার, হেলমেটে টাইগার লোগোতে চুমু। পার্টনার মুমিনুল ভালোবাসায় বুকে জড়িয়ে নিলেন। ডাগআউট থেকে মিলল লিটন শান্তদের বাহবা। কষ্টের ফল ঘরে তুলে তিন অঙ্কের ঘরে এই ওপেনার। অল্পের জন্য সেঞ্চুরি হাতছাড়া করেন সাদমান। ভক্তদের সেই আক্ষেপ খানিকটা হলেও দূর করলেন জয়। আয়ারল্যান্ডের করা 286 রানের জবাব দিতে নেমে ঠান্ডা মাথায় দলের হাল ধরেন সাদমান আর জয়। তাদের সিঙ্গেল আর বাউন্ডারির পসরা সাজানো ব্যাটিংয়ে বিনা উইকেটে দলীয় 50-এর দেখা পায় বাংলাদেশ। সেখানেই ক্ষান্ত হননি, দলকে রানের পাহাড় এনে দিতে এগিয়ে চলেন এই দুই ওপেনার। জয় খানিকটা ধীর গতিতে ব্যাটিং করলেও আগ্রাসী মুডে দেখা যায় সাদমানকে। মাত্র 49 বলেই 50 তুলে নেন সাদমান। দুই হাত তুলে মোনাজাতে সৃষ্টিকর্তার প্রতি জানান শুকরিয়া। সাদমানের 50-র পর বাংলাদেশও দলীয় শতক তুলে নেয় বিনা উইকেটে। আরেক ওপেনার মাহমুদুল হাসান জয় ভুল করেননি 50 আদায় করতে। সব মিলিয়ে দারুণ শুরু। বিনা উইকেটে প্রথম সেশন শেষ করার পর দ্বিতীয় সেশনেও চলে সাদমান জয়ের কারিশমা। দুর্বার গতিতে এগিয়ে যেতে থাকেন দুই ওপেনার। বাংলাদেশও পেরিয়ে যায় দলীয় 150 রানের গণ্ডি। দারুণ ব্যাটিংয়ের মাঝে হঠাৎ ছন্দপতন সাদমানের। ম্যাথিউ হামফ্রেসের বলে উইকেট হারান তিনি। 9-4 1 ছক্কায় এই ওপেনার ফেরেন 80 রান করে। 198 রানে এক উইকেট হারিয়ে চা বিরতিতে যায় বাংলাদেশ। ফিরে এসেই সেঞ্চুরি তুলে নেন মাহমুদুল হাসান জয়। সাদমান ভুল করলেও জয় ঠিকই তুলে নেন দুর্দান্ত সেঞ্চুরি। সিলেটে আয়ারল্যান্ডের ওপর ছড়ি ঘোরাতে থাকে বাংলাদেশ।